আজকে বাংলাদেশে বঙ্গবন্ধুর গালি দিলে আওয়ামী লীগ বিগত আমলে তার বাড়িঘর জ্বালায় হালাইছে। আমরা হুজুররা মূর্তির বিরুদ্ধে কথা বলছি বিধায় আমাকে জেলখানায় নিয়ে নিয়ে গরম ডিম দিছে। কথা কন না কেন? আজকে যখন ওই মূর্তির মাথার উপরে চেন খুলে প্রস্রাব করে তখন কেমন লাগে প্রধানমন্ত্রী সাবেক? হালাকে আমরা নিষেধ করছিলাম এটা করেন না, কথা বলেন না কেন? এটাই ছিল আমাদের অপরাধ। কেন বলছিলাম যে মূর্তি লাগাইয়েন না? কথা বলেন, শুধু একটা কথার উত্তর দেবেন, এই জমিনের মালিক কে? ওই আল্লাহ এখন আছে না নাই? এবার শুধু আওয়াজ দিবেন, মুসলমানের পোলা, এ টাঙ্গাইলের সন্তান, ওই পরহিতকে অ্যারেস্ট করছেন চাচা মোদি। শুধু অ্যারেস্ট করে ছেড়ে দিলে হবে না, ওরে ভারতবর্ষে হাজার হাজার জনগণের সামনে ওরে ফাঁসির মঞ্চে ঝুলাইতে হবে। রাজি আছেন না নাই? উলামা একরামের দাবি, দরকার হয় বাংলাদেশ থেকে ভারতে যাব লং মার্চ করে, কারণ তোমাদের কালিমা, তোমাদের কালী তার স্বামী গণেশ রে জিব্বা বাইর করে দিয়ে মাথা কাইটা নিয়ে হাতে করে দাঁড়াইছিল। কেন? তার স্বামী ছিল চরিত্রহীন, সে খালি ছাগলের ঘরে যাইত, ছাগলের ঘরে। কথা কন না কেন? এটা আমরা জানি, আমরা বলি না, তোমাদের ধর্মে আঘাত লাগবে। কথা বলেন না কেন? তোমাদের পূজা মণ্ডপ পবিত্র করতে হলে, কালীমারে পবিত্র করতে হলে, সরস্বতীর পবিত্র করতে হলে বেশ্যাখানার মাটি লাগবে, এটাও আমরা জানি। অস্বীকার করতে পারবা তোমরা সনাতন যারা আছো? অস্বীকার করতে পারবা না সনাতন ধর্মে যারা আছো। কিন্তু মনে রাখতে হবে, আমরা কোনোদিনও তা বলি না তোমরা ধর্মে আঘাত পাবা। তোমাদের রাধা কৃষ্ণ আপন মামি রে নিয়া, রাধা কৃষ্ণ তার আপন মামি রে নিয়া সারা জীবন জেনা করলো, সারা জীবন বনে বনে বিয়ে সারা বাঁশি বাজাইলো, সে তোমাদের দেবতা, এটাও বলি না। কিন্তু আমার কলিজান নবীরে নিয়ে যখন চরিত্রহীন বলে তোমার পরহিত গালি দিছে, যদি ওর বিচার না হয়, আগুন জ্বলছে তো জ্বলবে। জোরে বলো, জ্বলছে তো জ্বলবে। রক্তে আগুন লেগেছে, মুসলমানের রক্তে আগুন লেগেছে, আশিক রাসূলদের রক্তে আগুন লেগেছে। নবীর দুশমনদেরকে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো হয়, বাংলাদেশ থেকে লং মার্চ করে ইন্ডিয়ায় যাইতে কে কে রাজি আছো? আল্লাহকে দু হাত তুলে দেখায় দাও।
তুই বইয়ে বই রাখা চান্দু খারা তো দেই, খারা দে মার জোরে, আমি চা খাই মা। আর একটা আওয়াজ দিতে হবে। লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, আশেকদের কলেজায় আগুন লেগেছে। ইনশাআল্লাহ বলেন। বাজার বহুত হাসছেন, এখন এক ফোঁটা পানি ফেলবেন, এক ফোঁটা পানি। কে বলছে আপনার গুনাহ করতে লাগবে 60 বছর 70 বছর, আর আমার মাওলা মাফ করতে লাগবে এক সেকেন্ডে। 60 বছর খালি গুনাহ করছেন, খালেস তওবা করতে পারেন নাই। কোন এক ওলিদের মজমায় বসে আমার মাওলারে বুঝে কইছিলেন, আল্লাহ আমি আর গুনাহ করব না, কেন জানো আজকে ভাল লাগতেছে, তুমি মাফ করে দিবে বড় আশা লইয়া। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গম বন্টন করতেছে। গম, গম চিনেন না? রিলিফের গম। হঠাৎ করে একজন দেহে বস্তা একটা হাতে নিয়ে, মাত্র 14 থেকে 15 বছরের একটা পোলা একটা বোমের বস্তা হাতে নিয়ে বস্তাটার বান্ধা অবস্থা এইভাবে আঙ্গুলটা ঢুকাই দিয়া ইউসুফ আলাইহিস সালামের লাইনে খাড়াইছে। কারণ 2 বছর ফসল নাই, লাইন দিয়ে রিলিফ নিতে হয়। ছেলেটা টকটকে একবারে মিশরে সেইরকম তাজা টকবগে যুবক দাঁড়াই রয়েছে। বেটারা কয়, বেটা তুই গমও নেস না, রাস্তাও ছাড়স না, কারণটা কি? এই তুই গম নেস না কেন? তুই রাস্তা ছাড়। বলে দেখো ভাই, আমি গম নিতে আসি নাই, আমি আল্লাহর পয়গম্বরে দেখতে আইছি। আল্লাহ সুবহানাল্লাহ যারা আসতে কইছে, তোমার নবীর কথা শুনে গো বাড়ি ঘর তুমি চিনি, আমি চিনি না। আমি আবার বলবো, রাহেন চান্স দিতেছি, রেডি? নবীদের কথা পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামরা, তার ভিতরে বেশি সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর, সুপার পাওয়ার সুন্দর আমার এতিম নবী।
এতিম নবীর পরে পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর বারোয়ারি চেহারা লইয়া আসছিলেন, তার নাম নবী ইউসুফ। ইউসুফ আলাইহিস সালাম অন্ধকার রাত্রে বসলে তাফসীর মারুফুল কোরআনে দেখবেন, তাফসীর মুজহিরের মধ্যে দেখবেন, তাফসীর উলুমুল কোরআনের মধ্যে দেখবেন, ইউসুফ আলাইহিস সালামের চেহারা সম্পর্কে আল্লাহর কুতুব লেখেন, ইউসুফ আলাইহিস সালাম কোন রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না। আমার নবীও রাস্তা দিয়ে হাঁটলে কোনো বাতি লাগতো না। মা আয়েশা সিদ্দিকা হাদিস নকল করে বলেন, আমি সোনামুখী সুই দিয়া রুমাল সেলাই করতাম, ওই সুইটা তৈল থাকা না কারণে বাতি থাকতো না, সুইটা মাঝে মাঝে আমার হাঁটিতে পিছেল দিয়ে পড়ে যেত। অতএব আয়েশা ঘুমের জুলে সেলাই করতে করতে পড়ে যেত, আমি সুইয়ের তালাশ করে পাইতাম। আমি অপেক্ষায় থাকতাম আমার কলিজার নবী কোন সময় আমার ঘরে আইব। আমার নবীর চেহারার হাতের নূর দিয়ে আমি সুই তালাশ করতাম। জোরে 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 জোরে। মা আয়েশা বলতেন, এই ইউসুফ আলাইহিস সালাম ঘরে ঢুকলে দিনের মতো আলো হয়, রাত্রে আমার নবী ঘরে ঢুকলে ইশারের পরে আমার ঘরে সূর্য উদিত হয়। এই ইউসুফ আলাইহিস সালামরে দেখা 40 জন মহিলা লেবুর পরিবর্তে হাত কাটছে, আর আমার নবীর যদি ওই যুগের মহিলারা দেখতো হাতের পরিবর্তে কলিজার মধ্যে চাকু ঢুকাই দিত। আমি এমন নবী লই আমি ঘর করছি। আজকে আমার সেই নবীরে ভারতের এক পান্ডা আকাডা এক পরহিত আমার নবীরে কয় নবী মুহাম্মদ লুচ্চা। এই মুসলমানে পোলা দেহ নাই, এরা 250 কিলোমিটার লং মার্চ করে গুজরাট থেকে, ওয়াল দিল্লি থেকে নয়া দিল্লি পর্যন্ত মুসলমান গিয়েছিল। একটা ঠেলা গাড়ি চালানো দিন মজুরকে সাংবাদিকরা জিজ্ঞেস করছিল, আপ কিউ আতে? ওই দিন মজুর বলছিল, মেরা নবী কি হালवा दुनिया में कोई चीज मेरे सामने कोई दामी चीज नहीं है। मेरे बीबी, मेरे औलाद, बाल बच्चों, तमाम दुनिया से मेरे नबी मेरे पास बेहतर है। मेरे नबी के सामने कोई चीज नहीं। একটা অটো রিক্সা চালাने ওয়ালার বক্তব্য এটা ভারতে।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা জেলা টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, লক্ষ্মীনন্দন
লক্ষিন্দর না, লক্ষিন্দর ইউনিয়নের কাইকার চালা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে দারুল উলুম নুরানি হাফিজিয়া মাদ্রাসা উদ্যোগে নবম বার্ষিকী ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি হাজারো আলেম উস্তাদ, উস্তাদুল আসাতিজা, শেখুল হাদিস, শেখুল উলামা এবং জামিয়া আহলিয়া মহিউস সুন্নাহ মাদ্রাসার স্বনামধন্য প্রিন্সিপাল হযরতুল আল্লামা হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব মাদ্রাসুল আলিয়া, বারাকাল্লাহু ফি হায়াতি। জোরে কোন আমিন। আরে আমিন জোরে কর।